তখন তারা বলবে যে আমাদেরকে জগতে একটু আর একবার পাঠান, যা সন্দেহ করছিলাম এখন একটু আমাদের আর সন্দেহ নাই, আমরা সংশোধন হয়ে আসি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না, এই ধরনের কোনো সুযোগ সুবিধা বেহেশতি লোকদের বেলাতেও নাই, জাহান্নামী লোকদের বেলাতেও নাই। অবিশ্বাস এবং পাপের মধ্যে তোমরা ছিলে, এখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। হে ফেরেশতারা, কোনো কথা না, জাহান্নামের মধ্যে ফেলে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু আন-নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে কোরআনুল কারীমের ভুবনে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সূরা আত-তাকাসুর। সূরা আত-তাকাসুরের সংক্ষিপ্ত তাফসীর আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আটখানি আয়াত আছে এই সূরাখানির মধ্যে এবং মক্কায় নাজিল হয়েছিল। নাজালাত হাজি সূরা আলা রাসূলিল্লাহ ক্বাবলাল হিজরত, হিজরতের আগে আল্লাহ রসুলের উপরে এই সূরাখানি নাজিল হয়েছিল। সূরাখানির মর্ম এবং এর যে তাৎপর্য এবং এর যে মূল শিক্ষা, সেটা হলো যারা যে সমস্ত মানুষ দুনিয়াতে আসলো, আল্লাহ পাঠিয়েছিলেন তো এবাদাতের জন্য, কিন্তু এবাদাতের প্রতি অমনোযোগী হলো এবং শুধু কেবল দুনিয়ার ভোগবিলাসের সামগ্রী জমাজমি, অট্টালিকা তৈরি আর শক্তি সামর্থ্য বৃদ্ধি, এই ক্ষণস্থায়ী জীবনের সুযোগ সুবিধা বৃদ্ধির পেছনে জীবনটা কাটিয়ে দিল, পরকালের উদ্দেশ্যে কিছুই করেনি, কোনো মনোযোগই দিল না। তাদের যে কি ভয়ানক পরিণতি হবে সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আলহাকুমুত তাকাসুর। তাকাসুর শব্দটার অর্থ চলুন আগে আমরা বুঝে নিই। তাকাসুর অর্থ হলো অধিক বানানো, সম্পদ, শক্তি, জনবল, এই সমস্ত অধিক পরিমাণে আয়ত্তে আনবার সংগ্রাম। এইটা তোমাদের সকলকে অমনোযোগী বানিয়ে ফেলেছে। আলহা, আলহা শব্দের অর্থ হলো মূল্যহীন কাজের মধ্যে তোমাদেরকে বিভোর করে ফেলল। তাকাসুরে, তাকাসুর অর্থ এখানে দুইটা, এক হলো সম্পদ এবং জনসংখ্যা এবং অর্থের শক্তি, এই দুটা বৃদ্ধির জন্য তোমরা এতই ব্যস্ত হলে যে তোমাদেরকে আসল কাজের থেকে তোমাদেরকে বেখবর করে ফেললো, তোমাদেরকে অন্য মনস্ক বানিয়ে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন যে পাল্লা প্রতিযোগিতা দিতে থাকলে তোমরা কাসরাত, আধিক্য অর্জনের জন্য, আর ওই আধিক্যের দ্বারা গর্ব ও দম্ভ করা, এবং এক দল বলে প্রতিদ্বন্দ্বী দলের জন্য নাহানু আকসার, তোমরা কম, তোমরা সীমাবদ্ধ, আমাদের সঙ্গে তোমরা পারবা না, নাহানু আকসার, আমরা বেশি। তো এই সূরাটা কি জন্য অবতীর্ণ হয়েছে? তো গোটা পৃথিবীর সমস্ত মানুষকে সাবধান সতর্ক করবার জন্য। বর্ণিত আছে বনু আব্দে মানাফ, এই মক্কাতে বিখ্যাত একটা কবিলা আব্দে মানাফ এর বংশধরগণ, তারাও সংখ্যায় 10,000-এর কম না। অনুরূপ বনু সাহাম মক্কারি বনু সাহাম, তারাও অনুরূপভাবে সংখ্যায় কম না। তাফাখারু, অনেক সময় তারা সব সময়ের জন্য একজন আরেকজনের বিরুদ্ধে এই যে পাল্লা দিত আর দম্ভ করত, অহংকার করত আর বলতো যে আইয়ুনা আকসারু আদাদান, সংখ্যার দিক দিয়ে কাদের জনসংখ্যা বেশি, কাদের এই ধরনের অর্থ শক্তি বেশি। এইভাবে পাল্লায় নামিয়ে তারপরে ওরা গণনা দিল। বনু সাহাম বলল যে, না, আব্দে মানাফ বলল যে আমরাই বেশি, গণনা দাও। তো দেখা গেল যে আব্দে মানাফের এখানে হয়তো 13,000 হলো, আর এই বনু সাহাম তাদের হয়তো 10,000 হলো। তো তখন বনু সাহাম শেষে টিকতে না পারে, জীবন্ত মানুষের সংখ্যা গণনা করে টিকতে না পারে, তারা বলল যে দেখো অমুক অমুক যুদ্ধে আমাদের আরও সংখ্যা ছিল, তা মারা গেছে, তো চলো কবরগুলা গণনা করে আসি। তো সমস্ত কবরগুলি গণনা দিলেও তো দেখা গেল যে বনু সাহামের সংখ্যা বেশি, কিন্তু যুদ্ধের ময়দানে তাদের 7,000 মারা গেছে। তো জাহিলি জামানায় আমাদের বহুত লোক মারা গেছে, তো অতএব আমাদেরকে যদি জীবন্ত লোকগুলি আর আমাদের কবরগুলি, আমাদের আত্মীয় স্বজন সকলকে একসঙ্গে যদি গণনায় ধরো তাহলে আমরা বেশি হব। তা ধরা হলো এবং দেখা গেল যে বনু সাহাম বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বর্ণনা করলেন তাকাসারতুম, তোমরা আধিক্য প্রতিষ্ঠার জন্য এই জীবন্তগুলি গণনা করবার পরে তো শেষ পর্যন্ত তোমরা কবর গণনা পর্যন্ত তোমরা গেলে। এই হলো একটা অর্থ। আর দ্বিতীয় আর একটা অর্থ হলো যে আলহাকুমুত তাকাসুর, এই জগতে সম্পদ এবং সুযোগ সুবিধার উপকরণ সংগ্রহ করা, এবং বেশি বেশি পরিমাণে ক্ষমতা আর অধিকারী হওয়ার জন্য এই জগতে তোমরা এতই বিভোর হয়ে থাকলে যে যে উদ্দেশ্যে তোমাদের আমি পাঠিয়েছি দুনিয়াতে সেই উদ্দেশ্যের দিকে তোমার কোনো মনোযোগ নাই। আর এইভাবে তোমাদের সংশোধন হলো না। কিছুদিন পরে তো অনেক সময় মানুষের সম্বিত, সম্বিত যেটারে আমরা বলি, সম্বিত ফিরিয়ে আসে, জ্ঞান বুদ্ধি ফিরিয়ে আসে, তখন পরিবর্তন হয়। কিন্তু তাও তোমরা হইলে না। হাত্তা জুরতুমুল মাকাবিরা, মৃত্যুবরণ করে কবরে দাফন হওয়ার আগ পর্যন্ত একই রকম তোমরা থাকলে। এইটা হলো আসল অর্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যে কৌশলে জীবনযাপন করলে তোমাদের এই কর্মকৌশল কশ্চিন কালেও তোমাদের রক্ষা করতে পারবে না, তোমাদেরকে আমি ছেড়ে দিব না, তোমাদেরকে আমি বাঁচাবো না। কাল্লা, কাল্লা শব্দের অর্থ হলো কশ্চিন কালেও তোমাদের এই চরিত্র, তোমাদের এই আচরণ গ্রহণযোগ্য আমি আল্লাহর কাছে হবে না। আমি এই জগৎকে দিয়েছি তোমাদের পরকাল তৈরি করবার জন্য। কথায় বলা হয় আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ, আখিরাত তৈরির জন্য কৃষিক্ষেত্র হলো এই জগৎ। এখানকার যে দেহের শক্তি, এখানকার যে অর্থ শক্তি, এখানকার যে জনবল, সব কিছুকে লাগাতে হবে আল্লাহর আসমানি শরিয়াত মতো। আল্লাহ যে সমস্ত ক্ষেত্রে এগুলি ব্যয় করবার জন্য বর্ণনা করেছেন, নির্দেশ দিয়েছেন, সেইগুলি আমাদেরকে করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এইভাবে সময় থাকতেই আমাদের হুশ জ্ঞান, আল্লাহ রব্বুল আলামিন এই হুশ জ্ঞান আমাদেরকে দান করুন। আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করছেন পরে কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা তোমাদের এই সমস্ত কর্মকৌশল এবং নীতি এইটা কশিন কালেও তোমাদের ধ্বংস থেকে রক্ষা করতে পারবে না। সাউফা তা'লামুন, আমি আল্লাহ কি জন্য সৃষ্টি করেছিলাম এবং তোমরা কি করলে, তোমাদের কর্মের পরিণতিটা কি হয়, ভবিষ্যতে কিছুদিন দেরিতে হলেও ভবিষ্যতে তোমরা অবশ্যই সন্দেহমুক্তভাবে জানতে পারবে। এই বিষয়টা যেহেতু খুবই মারাত্মক, তো সেই জন্য আবার দ্বিতীয়বার বলবেন সুম্মা কাল্লা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর আবার তোমাদের জ্ঞান ফেরাবার জন্য আমি ডাক দিই, তোমাদের এই যে পরকালের চিন্তা একেবারে বর্জনপূর্বক জগতের পশ্চাতে তোমরা যে ছুটলে, তোমরা কত বড় ধ্বংসের দিকে চলে যাচ্ছ, তো সেইটা তোমাদের জন্য এইটা আমি অনুমোদন করতে পারি না। হ্যাঁ, সাউফা তা'লামুন, তোমাদের কত বড় ধ্বংস এবং দুঃখ কষ্ট শাস্তি জাহান্নাম যে তোমাদের জন্য রয়েছে, কত বড় ক্ষতির মধ্যে তোমরা পড়তে যাচ্ছ সেটা ভবিষ্যতে তোমরা জানতে পারবে। তারপরে আবার আল্লাহ আরো বলছেন কাল্লা, তিনবার বলেছেন কাল্লা মানে কখনোই না, তোমাদের জন্য এইটা অনুমোদনযোগ্য। লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমাদের এই পাপ কর্মসমূহ, অর্থ সংগ্রহ এবং এইভাবে যে তোমরা জগৎকে কেন্দ্র করে জীবন কাটালে, এইটার চূড়ান্ত পরিণতিটা মৃত্যুর আগে যদি তোমরা জানতে পারতে, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমে ইয়াকিন, একজন শুনেছিল ইলমে ইয়াকিন, এলমে ইয়াকিন আর হক্কুল ইয়াকিন আর আইনুল ইয়াকিন। এক তো এলমুল ইয়াকিন, শুনেছে যে বাঘ রয়েছে, এটা তো আমরা শুনেছি, যদিও অনেকেই জীবনে হয়তো জ্যান্ত বাঘ সামনে দেখেনি, তো এইটা শুনেছে যে বাঘ আছে। একজন মানুষ শুনেছে যে মানুষ মৃত্যুবরণ করতেই হবে, কিন্তু সে তো আর মৃত্যুবরণ এখনো করেনি, তো অর্থাৎ মৃত্যুবরণ করার যে যন্ত্রণাটা সেইটা তো আর সে এখন বোঝে না। তাই সেই জন্য আমাদের এই মৃত্যু সম্পর্কে যে জ্ঞানটা সেটা হলো এলমুল ইয়াকিন। আমরা জেনেছি, হ্যাঁ, জেনেছি আমরা যে মৃত্যু হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সন্দেহমুক্তভাবে যদি তোমরা দেখতে পারতে এবং জানতে পারতে তোমাদের এই কর্মের শাস্তি জাহান্নামের মধ্যে কত ভয়ানক, কত মারাত্মক, তাহলে তোমরা এই কর্ম পরিত্যাগ করি তো অবশ্যই কোরআনে বর্ণিত কর্মের জীবনের দিকে তোমরা ফিরে আসতে। লাতারাউন্নাল জাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয় নিশ্চয়ই আমি আল্লাহ আমার নিজের সত্তার শপথ করে বলি, লাতারাউন্নাল জাহিম, নিশ্চয় তোমাদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ড তোমরা দেখবা। দেখবা মানে কি? দেখাই ছেড়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা দেখবে, তার মানে ভোগ করবে। এই জ্বলন্ত অগ্নিকুণ্ডের শাস্তির মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করা হবে এবং তোমাদের সেই অগ্নিকুণ্ডের মধ্যে ইমান যেহেতু তোমাদের নাই, অনন্তকালের অনন্তকালের জন্য সেই জাহান্নামের জ্বলন্ত অগ্নিকুণ্ডের শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে। তারপর আল্লাহ বলছেন সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সেই জাহান্নাম তোমরা দেখবে, তার মানে জাহান্নামে তোমাদের নিক্ষেপ করা হবে, জাহান্নাম তোমরা ভোগ করবে যদি সংশোধন না হোক। আর সংশোধন যদি হোক তো আল্লাহর নাম তো গাফুর, আল্লাহর নাম গাফফার, আল্লাহর নাম সত্তারুল উয়ুব, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম রাউফুম বিল ইবাদ। এগুলি তো আল্লাহর নাম আছে, কিন্তু কন্ডিশন আছে না যে যৌবনকালের প্রথম দিকে ভুল হতে পারে, হয়তো জ্ঞান সঠিকভাবে কাজ করেনি, দক্ষ কোনো শিক্ষকের সম্মুখীন হতে পারেন নাই, তাহলে আমাদের সকলকে কি করতে হবে, আবার নির্দিষ্ট সময়ের মধ্যে আবার ফিরে তো আসতে হবে। আইনুল ইয়াকিন, আইনুল ইয়াকিন মনে করুন বাঘের বিষয়ে আমরা শুনলাম, জাহান্নামের বিষয়ে শুনলাম, তো যখন ওই জাহান্নামের মধ্যে ফেলে দিবে ফেরেশতাগণ ধরে, তখন ওই জাহান্নাম সম্পর্কে তখন আইনুল ইয়াকিন, একেবারে প্রকৃত সেই জাহান্নামের শাস্তিটা ভোগ করবার পরে তখন মানুষেরা দেখবে, তার মানে নিক্ষিপ্ত হবে এবং ভোগও করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, এই কিয়ামতের দিন যখন হবে তখন জাহান্নামের পাশে নিয়ে তখন প্রত্যেকটা মানুষকে, পাপিষ্ঠ কাফের মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হবে যে কি পরকাল কি সত্য নাকি সন্দেহময়? তখন তারা বলবে যে পরকাল তো সত্য। তাহলে জাহান্নাম কি, এই যে দেখছো এখনই তো পড়বা 4-5 মিনিটের মধ্যে ফেলা হবে, জাহান্নাম কি সত্য? তো ওরাও বলবে সে সত্য, জাহান্নাম সত্য।
তখন তারা বলবে যে আমাদেরকে জগতে একটু আর একবার পাঠান, যা সন্দেহ করছিলাম এখন একটু আমাদের আর সন্দেহ নাই, আমরা সংশোধন হয়ে আসি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না, এই ধরনের কোনো সুযোগ সুবিধা বেহেশতি লোকদের বেলাতেও নাই, জাহান্নামী লোকদের বেলাতেও নাই। অবিশ্বাস এবং পাপের মধ্যে তোমরা ছিলে, এখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই ফেরেশতারা, কোনো কথা না, জাহান্নামের মধ্যে ফেলে দাও। জাহান্নামের মধ্যে ফেলে দিবে, হাজার মাইলের নিচে গিয়ে পড়লো, পুড়তে থাকলো। এবং তৃষ্ণা, জাহান্নামের মধ্যে ক্ষুধা, জাহান্নামের তলদেশে জাহান্নামের লোকদের দেহ ফেটে যে রক্ত এবং পুজ এবং এই যে সমস্ত ময়লা, সেখানে জাক্কুম নামক এক প্রকারের গাছ আল্লাহ রাব্বুল আলামিন আগুনের মধ্যেই গাছ সৃষ্টি করতে আল্লাহ ক্ষমতাবান। তো সেই সমস্ত জাক্কুম গাছ তাদেরকে ক্ষুধার খিদের তীব্রতার কারণে তাদেরকে খেতে দেওয়া হবে, তারা খাবে, আর এই গলার মধ্যে এমন আটকে যাবে আর ছুটবে না। অনুরূপভাবে জাহান্নামের এক কর্নারে উত্তপ্ত পানি বয়েল করা হচ্ছে, সেই পানি পানি করে যাচ্ছে, সেখানে নিয়ে যাওয়া হবে দলে দলে, এবং সেই পানি তাদেরকে পান করতে বাধ্য করা হবে, তারা পান করবে। আর ওই পানি যখন মুখের নিকটে আনবে, তখন রসুলুল্লাহ বলেছেন যে এত উত্তপ্ত যে জিহবা এগুলি ঝুলে পড়বে, রাবারের একটা প্লাস্টিকের মতো ঝুলে পড়বে নাভি পর্যন্ত। এবং এই ধরনের ফাকাত্তা আমআ আহম, তাদের পেটের নাড়ি ভুড়িগুলি কেটে নিচে দিয়ে তাদের বের হয়ে যাবে। এবং এইভাবে অমা হুয়া বিমাইয়াতিন, মৃত্যু দেওয়ার মতো শাস্তি তাদের প্রতি মুহূর্তে সেকেন্ডে দেওয়া হচ্ছে, কিন্তু মৃত্যু তো তাদের নাই, মৃত্যু আর নাই। জাহান্নামী কাফেরদের আর মৃত্যু হবে না, হাজার বছর যাবত এই শাস্তি প্রদান করতে থাকা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মঙ্গল চান, মানুষের যাতে সংশোধন হয় সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামের পাশে দাঁড় করিয়ে তারপরে জিজ্ঞাসা করেন, লাতুস আলুন্না, তোমাদের জিজ্ঞাসা করা হবে আনিন নাঈম, তো এই এই নিয়ামত তোমাদেরকে আমি দেই নাই, 60-70 বছরের হায়াত দেই নাই, বিশ্রামের সুযোগ রাতের অন্ধকার দিইনি, তোমাদের ব্রেন দেই নাই, সুস্থ ব্রেন দিইনি, তোমাদের সকলের হৃৎপিণ্ড আমি দেইনি, তোমাদের সকলের বাতাস দেই নাই, তোমাদের অন্ধকার দেইনি, তোমাদের মাটি দেইনি, ফসল খাওয়াই নাই, ফল খাওয়াই নাই, মাছ খাওয়াই নাই, গোশত খাওয়াই নাই, এই সমস্ত নিয়ামত তোমাদেরকে দিয়েছিলাম। নবী পাঠাই নাই, আর নবী শ্রেষ্ঠ নবী পাঠিয়েছি, শ্রেষ্ঠ আসমানি কিতাব দিয়েছি। এত সব আলেম ওলামা, হাক্কানি রব্বানি আলেম ওলামাগণ, সকলের বক্তব্যে তোমরা সংশয় সন্দেহ করেছিলা কেন? আজকে তোমাদের এই পরিণতি হলো। কোরআন শরীফের আর এক আয়াতে আছে, ফেরেশতাগণ বলবেন মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামের মধ্যে তোমাদেরকে কোন কোন পাপের শাস্তি স্বরূপ তোমরা আসলে গো? তখন তারা বলবে যে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দৈহিক কোনো ইবাদত আল্লাহর পছন্দের কাজ জগতে সব কিছু করেছিলাম, কিন্তু আল্লাহর ইবাদতটা করি নাই। ওয়ালাম নুতইমুল মিসকিন, আর আমাদের কোটি কোটি টাকা ব্যাংকে পচাইছি, কিন্তু আমরা এই ধরনের আমরা কোনো আল্লাহর পছন্দের ইবাদতের কাজে আমরা নিজেদের টাকা কড়ি ব্যয় করিনি। ফলে কথা আমাদের আজকের এই শাস্তির মধ্যে আসতে হলেও আমাদেরই দুর্ভাগ্য, শয়তান আমাদের ওয়াসওয়াসা দিছিল, এরকম বারো কথা বলবে, কিন্তু সেগুলি তো আর গ্রহণযোগ্য হবে না। সূরায়ে আত-তাকাসুর, আমাদের বেশিরভাগ কিন্তু অনেক বয়স আমাদের হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক পরিমাণে অর্থ সংগ্রহের পেছনে আমরা যে পরিমাণ সময় ব্যয় করি, অনেক ভালো খাওয়ার জন্য আমরা যে পরিমাণে সময় ব্যয় করি, আর আখিরাতে জান্নাতের উঁচু দরজা মর্যাদা অর্জনের জন্য আমরা কিন্তু মনোযোগ কম দেওয়ার চেষ্টা করে থাকি। এটা নিজেদের পায়ে নিজেরা কোড়াল মারারই মতো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ইস্তেগফার করছি, আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের কলবের সংশোধন মঞ্জুর করুন, আমাদের এবং আমাদের স্ত্রী পরিজন, ভাই বোন, পুত্র কন্যা, বংশধর, গ্রামবাসী সকলকে নিয়ে যাতে আমরা জান্নাতমুখী হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক নসিব করুন। আজকের এ পর্যন্তই সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।